শান্তিনিকেতনে সোনাঝুরিতে কাটানো একটা সুন্দর মিষ্টি সকাল। সুন্দর আর মিষ্টি সকাল কেন বললাম, সবটাই তোমাদের বলবো একটু আস্তে আস্তে। তবে তোমাদের প্রথমেই বলে দিই, আমি মাম্পি, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখানকার ওয়েদারটা আসলেই এত সুন্দর যে ঘুমটাও রাতে বেশ সুন্দর হয়েছিল। আর তারপরেই কিন্তু ঘুম থেকে উঠে সকালবেলা তোমাদের দাদা ভাই আর দুই ছেলেকে নিয়ে একটু মর্নিং ওয়াকে বেরিয়ে গেছিলাম। পুজোর প্রায় পরপরই এসেছিলাম আমরা এখানে বেড়াতে। তো ঘাসের মধ্যে না অল্প অল্প শিশিরও পড়া শুরু করেছে। আর দেখো এদিকে পুকুরের মধ্যে কত হাঁস ভেসে বেড়াচ্ছে। আসলে আমাদের এগুলো তো ভালো লাগবেই, কারণ আমরা যে কলকাতায় এগুলো কিছুই দেখতে পাই না, তাই এই সমস্ত জিনিস উপভোগ করার জন্যই কিন্তু আমরা গ্রামে ছুটে যাই। প্রথমে মর্নিং ওয়াক করতে বেরিয়ে সোনাঝুরি হাটের মধ্যে ঘুরছিলাম, মানে যেখানে সোনাঝুরি হাটটা বসে। আর তারপরেই দেখো রিসর্টের পেছনে চলে এসেছি, সেখানে কিন্তু খুব সুন্দর গার্ডেন আছে আর ওদের নিজস্ব চাষবাস হয়, ওটাই দেখছিলাম ঘুরে ঘুরে। আর হাঁসগুলো তো দেখলেই কতটা সুন্দর। তারপরে রিসর্টের সামনে চলে এসে খাঁটি গরুর দুধের চা খাচ্ছি সবাই মিলে। আর দেখো এমনিতে বাড়িতে কিন্তু মানে দুধ চা খাওয়া হয় না সাধারণত, কিন্তু এখানে আসলে যে কবার চা খেয়ে ফেলছি দুধ চা, তার ঠিক ঠিকানা নেই। আর তারপরে ব্রেকফাস্ট রুমে অর্ডার করে নেওয়া হয়েছে, কড়াইশুটির কচুরি ছিল আর কড়াইশুটি আলু দিয়ে মানে তরকারি ছিল, আলুর তরকারিটা। আজকে গোপাল সোনাদের জন্য আনা হয়েছিল রাবড়ি, সেটাই ছোটো ছেলে দিয়ে দিল গোপাল সোনাদের খেতে। আর তারপরে নিজেরাও একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন যাচ্ছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। জানো তো এই ইচ্ছেটা কিন্তু অনেক দিন ধরে ছিল, কঙ্কালীতলা মায়ের মন্দিরে পুজো দিতে যাব যাব এরকমটা, কিন্তু কিছুতেই যাওয়া হচ্ছিল না। তো আজকেই কিন্তু আর একটা কথা বলে রাখি, আজকেই কিন্তু আমাদের বাড়িতে ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই ওই যে সকালবেলা যখন আমরা চা খাচ্ছিলাম, হঠাৎ করেই তখন আমাকে বলছে যে মাম্পি আজকে যদি না গিয়ে মানে কালকে আমরা বেরাই খুব কি অসুবিধা হবে, ছেলেদের পড়াশোনায় কি ভীষণ ক্ষতি হয়ে যাবে? তখন আমি ওর মুখটার দিকে তাকিয়ে বললাম ওর বোধহয় থাকতে মানে ভীষণ ইচ্ছা করছে, তাহলে ওর কথা শুনেই নেওয়া যাক। আর দেখো ঠিক মতো কিন্তু আমরা সেজে গুজে সবাই মিলে রেডি হয়ে চলে এসেছিলাম কঙ্কালীতলা মায়ের মন্দিরে। কি আশ্চর্য একটা ব্যাপার, যখন মায়ের মন্দিরে আমরা ঢুকলাম না, প্রথমে কিন্তু অনেকটাই ভিড় ছিল, কিন্তু আমরা যখন মায়ের মন্দিরে ঢুকছিলাম তখন একদম ফাঁকা হয়ে গেছিলো। জানি না এরকমটা হয়তো পুরোটাই মায়ের ইচ্ছেতে সম্পন্ন হয়েছে। ঠাকুরমশাই কত সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে দেখো, আর আমাদের কিন্তু সবার হাতে তাগাও বেঁধে দিয়েছিল। মায়ের মন্দির থেকে সুন্দর করে পুজো দিয়ে বেরিয়ে মন্দির চত্বরটা একবার একটু সুন্দর করে ঘুরে নিলাম। তো একটা টোটো রিজার্ভ করে এসেছিলাম, তাই বেশি আর সময় ওখানে কাটাইনি। আর এইখানে দেখো এই ক্যানালের সামনে এসে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলছিলাম। এটা হচ্ছে সেই ক্যানালটা, সোনাঝুরি হাটের সামনে থেকে যে খোয়াই নদীটা গেছে সেটারই জল ওখান থেকে পাস হচ্ছিল। বেশ সুন্দর লাগলো কিন্তু দেখতে। তারপরেই ফিরে এসেছিলাম রিসর্টে, রামশ্যাম ভিলেজ রিসর্টের রেস্টুরেন্টেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম প্রত্যেক দিন। এটা কিন্তু একদমই মিস করো না তোমরাও যদি কেউ এখানে থেকে থাকো। লাঞ্চ করার পরেই যে আইসক্রিমটা দিয়েছিল সেটা কিন্তু রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, ঠিক যেরকমভাবে ছোটোবেলায় আমরা রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খেতাম। শান্তিনিকেতনে এসেছি আর সন্ধেবেলা চা খেতে খেতে বাউলের গান শুনবো না এটা তো হতেই পারে না, যদিও চা খেতে খেতে খুব একটা ছ্যাঁকা খেয়ে গেছি জানো তো। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।